চুল পড়া আটকাতে মেথি খুব কাজের, কিন্তু প্রশ্ন হলো মেথিটা ব্যবহার করবেন কিভাবে? চুল পড়া আটকাতে মেথি ব্যবহার করতে হবে হেয়ার প্যাক হিসেবে। দেখে নিন এই হেয়ার প্যাক তৈরি করবেন কিভাবে। এটা আস্ত মেথি অথবা গুঁড়া মেথি দিয়েও করতে পারবেন। গোটা মেথির ক্ষেত্রে মেথি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে তারপর বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। বাজারে কেনা মেথির গুঁড়ার ক্ষেত্রে এই ঝামেলায় যেতে হয় না। পানির মতো সহজ এই প্যাক তৈরি করতে পানি নেবেন 120 মিলি, আর তাতে মেশাবেন 4 চা চামচ মেথি গুঁড়া। এই পরিমাণটা আমার মাথার জন্য পারফেক্ট। প্রথমবার আপনিও এতটাই ট্রাই করতে পারেন, পরের বার প্রয়োজনে কম বেশি করে নেবেন। ভালোভাবে পানির সাথে মেথি গুঁড়া মিশিয়ে নেবেন। এই অবস্থায় দেখতে পাতলা মনে হবে। ঘন করার জন্য আরও মেথি ভুলেও দিবেন না। জাস্ট এইভাবেই 15 মিনিট রেখে দিবেন। দেখবেন এই সময়ের মধ্যে মিশ্রণ অনেকটাই ঘন হয়ে আসবে। এইবার লাগাবেন কিভাবে? প্রথমে চুল আঁচড়িয়ে জট ছাড়িয়ে নেবেন। এরপর প্রথমে মাথার ত্বকে লাগাবেন, তারপর চুলের গোড়ার অংশে, আর আস্তে আস্তে চুলের আগা পর্যন্ত। তবে আপনার বাজেট কম হলে শুধু মাথার ত্বকেই লাগাবেন। লাগানোর পরে 30 মিনিট অপেক্ষা করবেন। আধা ঘন্টা পরে চুল ধুয়ে ফেলবেন। ভালো করে মাথার ত্বক ও চুল ধুয়ে মেথি মুক্ত করবেন। তারপরে কমপক্ষে একবার শ্যাম্পু করবেন। অস্বস্তি ভাব থাকলে আবার শ্যাম্পু করবেন। এই হেয়ার প্যাকটা লাগানোর পর আপনার মাথার ত্বক যদি চুলকায়, সাথে সাথে মাথা ধুয়ে ফেলবেন। এই প্যাক আপনার জন্য না। আরও কিছু উপাদানের প্যাক আছে যা চুল পড়া আটকাতে কার্যকরী। সবগুলোর ভিডিও বানাবো, সেগুলো ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। বাই।